হ্যালো, আজকে হবে ভূতের ভিডিও। সামনেও দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই যে ভিডিও হচ্ছে এইটা। এটা দেখে আমার ভীতু হয়ে যাচ্ছে, আমি তো ভীতু। এটা হচ্ছে মনে হয় বড়শি দিয়ে মাছ ধরছে, বড়শি দিয়ে মাছ দেখি।
ভাই, আমার বাইরে বাঁচান ভাই।
কে মেরে ফেলছে? কি হয়েছে ভাই?
ভাই মেরে ফেলতেছে ভাই, আমার বাইরে মেরে ফেললো ভাই, এদিকে আসেন না ভাই। কি বলতেছেন ভাই? দেখেন দেখেন উনি ভাই, দেখেন ভাই, আমার বাইরে মেরে ফেললো ভাই। ভাই আসেন না ভাই।
আচ্ছা, কে কে মারতেছে?
কিছুই দেখা যাচ্ছে না।
কি হয়েছে কি আপনার ভাই?
ভাই আমার বাইরে উনি মেরে ফেললো ভাই, আমি বলতে পারছি না ভাই। দেখেন ভাই, আমার বাইরে মেরে ফেললো ভাই, যান ভাই।
কে মেরে ফেলছে আপনার বাইরে?
ভাই দেখেন না ভাই, উনি ওইখানে মেরে ফেললো ভাই।
বেশ উজ্জ্বল ভাই, আর সামনের দিকে যান তো।
ভাই ওই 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 জিনিসটা নিয়ে ভাই। ভাই কি এখানে?
কি হলো ভাই?
মাছ ধরতেছিলেন সম্ভবত, মাছ ধরতেছিলেন আপনারা?
হ্যাঁ ভাই, ওখানে মাছ ধরতে আমার বাইরে মেরে ফেললো ভাই।
মাছ ধরছিল,
আসেন না ভাই, আপনার পায়ে দেখুন ধরে ভাই।
তার মানে যে মাছ ধরছিল
ভাই ওই সামনে সামনে ভাই।
কোন জায়গা, কোন জায়গা?
এই সামনে ভাই।
কিসে কিসে মারতেছে? কি হয়েছে?
ভাই কিসে মারছে আপনার ভাই?
মাছ আবার ভূতে ভূতে খেয়ে আসবে
ভাই আমি জানতে পারি না ভাই, আমার বাইরে দেখি কি ওই সামনে
ধরে রাখছে কিছুতে নাকি?
এমন ভূত।
সামনে কিসে কিসে ধরে রাখছে, মাথা দিয়ে।
কোন জায়গা, কোন জায়গা?
ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ভাই মাথা নিচের দিকে পা উপর দিক দিয়ে ধরে রেখে দিছে ভাই।
ভাই ওই পাটা নিচের দিকে ঝুলাই রাখছে ভাই।
ভাই ঝুলাই ফেলছে মনে হচ্ছে, পানি নিচে কিন্তু, পানি কিন্তু ওই পাটা ধরে রাখছে উপর দিকে দিয়ে।
ভাই এই যে ভাই, আমার ভাই ভাই এই যে ভাই, ভাই হ্যাঁ এই যে ভাই, আমার ভাই, ভাই
এই ছাড় ওকে। মাথাটা নিচের দিকে পানির ভিতর চুবাই রাখছে সম্ভবত।
মাথাটা পানি নিচে
ও
ভাই মাথা নিচের দিকে উপর পা উপর দিকে
ভাই।
এ ভাই, এ ওই দাপা দাপি করছে মনে হচ্ছে, পানির শব্দ হচ্ছে ওই দেখেন।
দিয়ে ধরে রাখছে ভাই। ওখানে বাইরে ফেলো, বাসান ভাই। ছটফট করছে মনে হচ্ছে।
ভাই এই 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 লাঠি হাতে নেন রায়ন ভাই, দ্রুত।
ভাই কেন ভাই এই যে ভাই দেখেন
সালমান ভাই,
তাড়াতাড়ি করে নেন ভাই।
সালমান ভাই, সালমান ভাই, এটা এটা ধরেন, এটাই ধরেন, ওইটা হাতে নেন, ওইটা হাতে নেন।
ভাই মারি ফেললো ভাই।
এই ভিডিও আমি আগে দেখছি।
ওরে
উজাল ভাই, উজাল ভাই, সামনে আগান ভাই। ওরে
ভাই ভাই কিভাবে তাকাচ্ছে ভাই?
তাই দেখেন
চোখগুলো এসে জল জল করছে আমাদের দিকে, যেভাবে তাকালো মনে করে।
এই গোস্ট ফাইটারের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ghost
এই ওকে ছেড়ে দে।
Salman ভাই,
জি ভাই।
fighter,
ভাই দ্রুত করতে হবে যা করার, ওর মেরে ফেলবে কিন্তু।
ভাই বাঁচান ভাই, আমার বাঁচান ভাই।
GHOST ghost
ভাই কি অবস্থা ভাই? শিগগির যান।
ওরে মারি ফেললো ভাই, বাঁচান না ভাই আপনারা।
ভাই আপনি, ভাই আমি দিচ্ছি।
আপনারা এখানে মাছ ধরতে কেন আসছেন? এখানে থেকে আসে না মাছ ধরতে।
FIGHTER, ghost fighter.
আপনারা কি জন্য আসছেন?
ভাই বাইরে বাঁচান না ভাই।
কোনোভাবে তোর কাছে যেতে পারতেছি না বর্মন ভাই। ভাই কিভাবে করজন দিচ্ছে দেখ, শুনতে পাচ্ছেন আপনি?
তো দেখতে চাইলে
রায়ন ভাই, রায়ন ভাই, দ্রুত কিছু একটা করেন।
এই গোস্ট ফাইটারের নাম দিয়ে দেবে, তাহলে চলে আসবে।
ভাই একটু যান ভাই, দেখেন না ভাই।
যে ওখানে নাম লেখা আছে গোস্ট ফাইটার।
এই ছেড়ে দে ওকে।
এইটা একবার দেখো কত ভয়ানক।
ভাই বেঁচে আছে কি এখনো?
নাইন গেমার,
বেঁচে আছে কি?
ভাই আমি তো বুঝতেছি না।
বাংলা গেমার, ভূতের গেমার সবাই ভিডিও করে, অনেক ভিডিও করে।
ভাই দেখেন, ওই দেখেন
কারণ আমি একজন ইউটিউব,
এই ভাই, উনার কি হলো? উজাল ভাই, উজাল ভাই, ধরো, সরাই নিয়ে আসেন, ওনাকে দূরে সরাই নিয়ে আসেন,
আমি এখনো আমার সাবস্ক্রাইব বেশি হয় নাই, এবং আমি গোল্ডেন
সরাই নিয়ে আসেন, সরাই নিয়ে আসেন।
প্লে বাটন পাই নাই।
এখানে এখানে কি এটা ফোন
এই
আমি একজনকে
সাউন্ড হলো?
ইনার কি?
এই প্লে দিয়ে
সালমান ভাই,
ভাই ভয় পাইছে বলছে, জ্ঞান হারিয়ে ফেলছে।
প্লে বাটন বানানো জানি।
ভাই ইনার এখানে রাখেন, ইনার এখানে রাখেন, দ্রুত ওই জায়গায় চলেন।
ভাই নিয়ে চলে গেল নাকি?
পানি দিতে জোরে সাউন্ড
ভাই নিয়ে চলে গেছে কি?
ভাই, এখানে নেই তো,
কোথায় গেল? এখানেই তো রাখছিল।
কোথায় কি চলে গেছে? হুম,
এখানে রাখছিল, এখানে নিয়ে চলে গেছে।
ও মাই গড ভাই, কি আর চোখের পরে নিয়ে চলে গেল।
ভাই, ওই সাইডে দেখেন তো ভাই,
ভাই নিয়ে গেছে, নিশ্চিত নিয়ে গেছে ভাই।
আশেপাশে দেখেন, আশেপাশে দেখেন, আশেপাশে দেখেন,
এই গাছের উপরে দেখেন তো।
গাছের উপরে ও
ও মাই গড
মাত্র এখানে দেখতেছি
ভাই, আশেপাশে তো পুরো ফাঁকা জায়গা, কোথায় নিয়ে যাবে এখান থেকে?
দেখাইছিল কেউ। ওই লাইটে চোখ ছিল।
ভাই টর্চ মারেন, চারিদিকে টর্চটা মারেন। সেই লোকটা কোথায় গেল এখান থেকে?
এই সালমান ভাই,
আজকে রাতে ঘুমই হবে না, কালকে আমি রাত 12টা পর্যন্ত ভিডিও
এই লোকটা কোথায় গেল এখান থেকে? কি আল্লাহ,
এইখানে রাখছিল না?
রাত 11টায় ভাতটা
রাহিন ভাই কি হচ্ছে কি বুঝতেছি না।
না তো ভাই,
এখানেই তো ছিল
খেয়ে শুয়েছি।
কারো তো দেখতেছি।
উনারে তো এখানে রেখে গেলাম, অজ্ঞান হয়ে পড়েছিল।
আমরা মুসলিম, বলছে বাংলায় আমরা মুসলিম না, কিন্তু মুসলিম
ও কিন্তু এখানেই ছিল ভাই।
ভাই হচ্ছেটা কি?
আমি
কি নিয়ে গেল
বলি
ভাই? আমি বুঝতেছি না বিষয়টা কি।
আমরা কি কোনো বিপদে সংকটের হতে যাচ্ছি ভাই?
কিন্তু
কাউকে দেখতেছি না আশেপাশে ভাই।
উনারে এখানে রেখে গেলাম, আর ওইখানে ভাই ওই লোকটাকে ওখানে ধরে রাখছিল।
আমি নিচে ভাই, এখানে তো নিচে রাখছি, আমি এখানে ওকে নিচে রাখছি ভাই।
এখানে আসতে ভাই 10 সেকেন্ড হয়নি, এর ভিতরে এখান থেকে গায়েব হয়ে গেছে
পাচ্ছিলাম ওনার একটা জিনিস হয়েছে, এটা হাতে পাওয়া যায়, ওগুলোতে
ভাই।
ভাই মনে হলো এখান থেকে শব্দ পাইছি ভাই।
কাটা কাটে করা যায়,
কোথায়,
এই এখান থেকে, এই ফলির এখান থেকে ভাই।
কোন জায়গায়
ভাই ওখানে কিছু দেখা যায় না।
কিন্তু ভূতটা ভাই
ভাই? এই ভাই, এই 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 ভাই, এই পানি করে
সালমান ভাই, ও মাই গড, এই দ্রুত নামেন, দ্রুত নামেন।
ও মাই গড, ও চোখ কেমন ছিল
ধরে ধরে
ভাই, লাইটটা ধর ভাই, লাইটটা ধর।
ভাই।
এই লোকটাকে আমাদের কাছে দৌড়ায় আসছিল,
না না, এখানে ওইখানে,
না না ভাই, এই না, এই না তো
এসে এখানে ধরে রাখছিল ভাই।
ও
হ্যাঁ ওখানে যে ঝুলা রাখছিল সে
ও ও
ভাই। এখন তো অবস্থা কি ভাই? অবস্থা মনে হচ্ছে ভালো না
এই দুপুরবেলা ভিডিও করছি, রাত 12টা না, এটা রাত 12টার সময় ভিডিও করি।
ভাই আমাদের কাছে যে লোকটা দৌড়ে গেলে সে কোথায় গেল
ভাই?
আমি খুব ভীতু তো, ওই জন্য রাত
সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেছে ভাই।
পুরো শরীরটা কিন্তু পুরো বরফ হয়ে গেছে।
12টায় ভিডিও করি না।
ভাই? বেঁচে আছে কি?
রাত 12টায় যদি আমি ভিডিও করি তাহলে আমি মরি।
সালমান ভাই, ভাই ঠিক আছে?
হাতে ডলা দেন, দুজন হাতটা ডলা দেন। হ্যাঁ
একদিনকে এই ভিডিও
হ্যাঁ ভাই
কি ভাই,
পান্টু আলমান পান্টু
টর্চ মারেন তো, এদিকে টর্চ মারেন। ওই লোকটাকে কোথায় নিয়ে গেল? নিশ্চিত ভাই ওকে ধরছে ভাই আবার।
পান্টুতে কালো
শয়তানটা মনে হয় ওকে ধরছে ভাই।
জি জি জি, একে ছেড়ে দিয়ে ওকে ধরছে,
লম্বা থাকে, বলেছিল
জ্ঞান ফিরতেছে। ওই দিক তাকান, ওই দিক তাকান।
এনাকে ছেড়ে দিয়ে ভাই ওনাকে ধরছে ভাই সম্ভবত আবার।
ঢাইকে রাখছে আবার পান্টুতে।
এই ওই দেখেন, ওই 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 ও আল্লাহ শুকর আল্লাহ, ওই
ভাই ছুটে আরে ওটা কি?
ওই সেই লোকটা যে আমাদের এখানে ডাকতেছিল। ওই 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 ঠ্যাং ধরে
আল্লাহ,
ও
ঝুলা রাখছে,
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লম্বা, এ তো লোকেও
ঠ্যাং ধরে ঝুলা রাখছে পুরো। এই ঠ্যাং ভাই
ভাই এত রাত্রে ভাই এখানে কিন্তু সচরাচর কেউ
লম্বা,
একে একে ছাড়েন না, একে ছাড়েন না।
আসে না, এনারা যা কি জন্য আসছিল এখানে বুঝতেছি না।
ছোট মানুষেও ভিডিও করি, মানুষ খুব ভয় পায়।
এখন যদি আমরা একে ছেড়ে দিই, ওইখানে যাই আবার এখানে নিয়ে যাবে। ভাই
এই ছেড়ে দে শয়তান।
আমার আওয়াজ আলাদা হয়, আমি যদি ভিডিও করি তাহলে শুনতেই
ভাই একে সাথে করে নিয়ে চলেন, একে সাথে করে সামনের দিকে নিয়ে চলেন।
জ্ঞানটাকে ফেরেন, জ্ঞানটাকে ফেরেন।
পাবেন।
পাউডার ধরেন নাকি? পাউডার ধরেন।
ভাই ওইদিকে ফলো রাখেন, ওইদিকে ফলো করে রাখেন, নিয়ে চলে যাবে কিন্তু এখান থেকে আবার।
আওয়াজ ওরকমই, জানলাম না এরকমই কি হবে, এই ধরনের
এই
ভাই এখানে রাখেন, এখানে রাখেন, রেখে ভাই ওকে ছাড়ানোর চেষ্টা করেন।
মোটামুটি হয়। এই যে একে ধরিল, এই যে একে একে
দুইজনকে চোখে চোখে রাখেন ভাই।
ভাই দাঁড়ান।
বা ওই ভূতে আবার নাস্তা নাস্তা দেবে, নাস্তা দেবে।
এই কোথায় গেল? দেখা যাচ্ছে না তো ভাই।
এটা দিয়ে আমি বানাইছি
ভাই এই লোক তো এখানে
ভাই আবার কোথায় চলে গেছে
আমার রূপও একজনকে দেখা যায় না, আমার রূপ দেখতে যায়।
ভাই? এনার কি আর অজ্ঞান হয়ে পড়ে আছে কি?
জি ভাই,
যখন গেঞ্জি পরে নেয়
এই যে ভাই,
প্রিয় বন্ধুরা, আসলে এখন যে রাত কতটা গভীর, প্রায় রাত 3টা বাজে।
রাত 3টা
টাইমটা তো দেখাই তাহলে।
কয়টা বাজে ভাই?
4টা বাজে, 5টা বাজলে আজান দেয়।
ভাই এদেরকে
3টা বেজে প্রায় 15 মিনিট। প্রিয় বন্ধুরা, বুঝতেছি না যে এত রাতে এনারা এখানে কি করতেছিল।
5টার সময় ভূত তো
এখানে কিন্তু
এনারা মাছ মারতে আসছিল,
মরবে না, 5টার
সচরাচর কেউ আসে না কিন্তু।
এ মাছ মারতে
সময়
ভাই
আসছিল মনে হয়।
ভূত তো মরবে না।
ব্যাগের ভিতরে মনে হচ্ছে মাছও আছে মনে হচ্ছে।
ও কাম ওই ভূতগুলা একা একাই অদৃশ্য হয়ে
হ্যাঁ, মাছ মারা ব্যাগই তো।
কেন ভাই এনাকে দ্রুত উঠান ভাই ওইখান থেকে ভাই, উনার আবার একা রেখে আসছে এখানে।
যাবেন আর চলে যাবে চাঁদে, চাঁদে চলে যাবে সূর্য কোনো জায়গায় ভূত চাঁদে চলে যাবে।
ভাই দেখেন, এই ভাই দেন ভাই, এর ভিতরে মাছও আছে দেখেন।
ভাই এনারা মাছই মারতেছিল ভাই।
হ্যাঁ, মাছ মারতে আসছিল। উজ্জ্বল ভাই, আপনি এটাকে ধরেন, ধরে ওকে নেন, নিয়ে এখান
জি ভাই
মাছ মারছে
থেকে নিয়ে যাইতে হবে, দুজনে নিয়ে যাইতে হবে, আশেপাশেরই হবে। ওই যে, ওই যে
এটা জ্ঞান দ্রুত এদিকে আসেন।
ভাই, এখানে নিয়ে আয় তো।
না আমারে দেবেন হচ্ছে
কি আল্লাহ।
এখানে ভাই
সালমান ভাই,
আমার
ভাই একটু বুঝতেছেন ভাই, আমার সাথে করে নিয়ে যান ভাই, আমার একা ছাড়েন না ভাই।
ভাই আমি বারবার বললাম ভাই চোখে চোখে রাখেন একটু।
আপনাকে আমার সাথে রাখতে করে নিয়ে যান ভাই, আমার ভাইটা পাইছেন ভাই,
ভাই এনারা একা ছাড়েন না ভাই, আপনি ধরে রাখেন, এনাকে ধরে রাখেন ভাই।
তো বলতেই পারিনি।
বারবার বললাম ভাই চোখে চোখে রাখেন ভাই, ছাড়েন না
ভাই আমি পারব ভাই, আমার ভাইকে পাইছেন ভাই। কোথায় গেল
ভাই। আপনার ভাইকে পাইছিলাম তো, এখান থেকে উঠালাম তো ওনাকে।
ভাই? আমার ভাই, আমার ভাই কই ভাই?
আর একটুখানি রয়েছে, বলছিল হচ্ছে 5 মিনিটে
ভাই
এইখানেই তো রাখলাম, এখান থেকে কোথায় নিয়ে যেতে পারে?
ভাই গাছে গাছে দেখেন তো ভাই।
এই যে এখানেই রাখা ছিল, এই যে ভিজা দেখা যাচ্ছে
এবং এই মিষ্টি রাতে হচ্ছে কি হয় জানো, না আমার আমার খালাম ঢুকাইয়া
ভাই। এর ভিতরে টাচ মারেন তো, এর ভিতরে মারেন টাচটা। উজ্জ্বল ভাই আপনি ওনারা ছাড়েন না।
ভাই আমি এনাকে ধরে রাখছি।
উনি আমার খাবারছে রাতের বেলা।
রন ভাই, রন ভাই, ভাই এই রন ভাই, রন ভাই, একটু দ্রুত খোঁজেন ভাই।
আমি তো চাইনায় রয়েছে, চাইনা ভাষা কথা বলতে পারে না,
সালমান ভাই, ভাই কি করতেছেন ভাই, দ্রুত দেখেন না
হ্যালো ভাই, এই গাছটা দেখেন তো, এই সামনের গাছটা দেখেন তো।
চাইনা মানে চাইনা ভাষাটা হলো বাংলা ভাষা।
ভাই। এই পোলের নিচে দেখেন, পোলের নিচে দেখেন,
বাংলা হচ্ছে চাইনা থেকে আমার জন্য অনেক খেলনা আনে।
টর্চ মারেন, ভিতরে টর্চ মারেন।
চোখের সামনে থেকে কোথায় চলে গেল?
আমি প্লেনে আসি
হ্যাঁ, আপনি ওরে ছাড়েন না ভাই।
এখানে গর্ত চেরি
অনেকবার নিষেধ।
নিয়ে গেল এই ঝোপের নিচে যে।
সালমান ভাইকে ধরে রাখছি আমি।
অনেক মায়া
রায়ন ভাই, ওই কর্নারে টর্চটা মারেন,
বাহ,
একদম কর্নারে।
এই ওখানে দেখা যাচ্ছে।
কি আর বলবো, আমার ভিডিওই নষ্ট করে দেবে।
হ্যাঁ ভাই,
মাথা দেখা যাচ্ছে না এখানে?
মানুষ মাথা। আগান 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 আগান।
ও
উজ্জ্বল ভাই আপনারা ছাড়েন না।
গরু হাম্বা,
ভাই ভাই, ওই ওকে উপরে উঠানো, লাইট দেন আমাকে, টর্চ দিন, টর্চ দিন, ওকে উপরে উঠান।
আমার হাম্বা ঘাস খাচ্ছে, কালো হাম্বা দেখি আমার হাসি আছে।
এই দেখেন এখানে ফেলে রাখছে।
ও মাই গড ভাই, কি ভয়ঙ্কর অবস্থা দেখছেন
হাম্বা বলি গরু না,
ভাই। একা ছাড়লেই ভাই চোখের পলকে নিয়ে চলে আসছে বারবার।
ধরে উঠাই না
সালমান ভাই ওকে ধরে উঠাই না।
চলে যাচ্ছে। ও
ভাই
দেখছে আমার গাছ
ভাই দুজনে দাঁড়ান, দুজন ধরে নিয়ে চলে আসেন, দ্রুত রাস্তার উপর নিয়ে আসেন, ধরে রাস্তার উপর নিয়ে চলে আসেন।
দেখেই যাবে না।
আপনার ভাইকে, আমার ভাইকে পাইছেন ভাই?
মাশরুম
ভাই পাওয়া গেছে ভাই।
আমার ভাইকে পাইছে।
মাশরুম ও
আপনি ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন, আপনার ভাইকে পাইছেন
এখন বাজে 3টা বেজে 15 থেকে 20 মিনিট।
আর একটা গাছ।
আপনারা এত রাতে এখানে কেন আসছেন? এখানে ভাই সন্ধ্যার পরে কেউ আসে না।
ভাই। আমরা মাছ ধরতে আসছিলাম ভাই,
মাছ তো ভাই অনেকেই ধরে, কিন্তু এখানে তো কেউ আসে না।
সন্ধ্যার কেউ আসে না।
এখানে কেন আসছেন?
ভাই আমরা তো জানি না, আমরা দুজন ভুল করে চলে আসি ভাই, এসে বিপদে পড়ে গেছি
এটা কোনো কথা? এই জায়গার ব্যাপারে সবাই জানে যে এটা কতটা ভয়ঙ্কর জায়গা, না জেনে চলে আসছেন এইভাবে।
যদি 4টা 60
ভাই, এখানে বসান, এখানে বসান,
ভাই। আমার ভাইকে পাইছি
বাজে তাহলে তো ভূত গেছে।
দুজনে নিয়ে বসান।
4টার সময় ভূতগুলো
ভাই।
সালমান ভাই,
উধাও হয়ে যায়, পাওয়া যায় না।
ভাই, গাড়িটা নিয়ে এনাদের নিয়ে চলেন এখান থেকে,
ভাই গাড়িটা দ্রুত নিয়ে আসেন।
আর
এখান থেকে বেরোই।
ভাই আপনার আমার ভাইকে একটা বাসা পৌঁছে দিয়ে আসেন না ভাই,
5টার সময় একটু দেখে আসে, এখানে একটা ভূত আছে, ওখানটায় একটু আগুন ধরে দিলে হয়ে যায়।
আপনাদের এখানে একা ছেড়ে যাচ্ছেন আমরা, সমস্যা নেই, আপনাদের এখানে বাসায় পৌঁছে দেন। আর আপনারা এই জায়গাটা সম্পর্কে আর একটু জানার চেষ্টা করবেন। এটা আসলে এখানে কিন্তু সন্ধ্যার পরেও কেউ আসে না, আর এখন এত রাত্রে
ভালো জায়গা না এটা ভাই, আমরা তো জানি না।
মানে মরে এক একবার ভূত মরে, না এক একবার ভূত
দুজনে এভাবে এখানে মাছ ধরতেছেন আপনারা।
আপনার ওইটা নেন।
মরে। টমেটো, এ তো টমেটো গাছ, বাহ যাক
প্রিয় বন্ধুরা,
টমেটো হচ্ছে।
আমরা এখানে আর একটা মুহূর্ত দাঁড়াবো না। এখনই এনাদেরকে এখান থেকে নিয়ে বেরোয় যাবো, এনাদেরকে বাসায় পৌঁছে দিয়ে আমরা
আরও ভিডিও শেষ।
এখনই এনাদেরকে এখান থেকে নিয়ে বেরোয় যাবো, এনাদেরকে বাসায় পৌঁছে দিয়ে আমরা তারপর বাসায় যাবো।
শেষ
তো দেখাবে পরবর্তী কোনো একটা জায়গায় কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।
শেষ।